আরেকটা কি? প্রবৃত্তিকে মানেনি। প্রবৃত্তি কি জিনিস? শতদিন বলেছি। আজকে দাড়ি চাঁচলেন কেন সকালে? এটার নাম প্রবৃত্তি। আপনি এখন রোজা থাকছেন, সেম নয়। দাড়ি চেঁচে সেম থাকা যায় না, রোজা থাকা যায়। আজকেও মিথ্যা কথা বলেছেন সকালে উঠে ব্যবসার ব্যাপারে। মিথ্যা কথা বলা, এটার নাম প্রবৃত্তি। আজকেও সুদের ঘুষের হিসাব করেছেন, এটার নাম প্রবৃত্তি। গার্মেন্টসে চাকরি করেন, রূপালী ব্যাংক সোনালী ব্যাংকে চাকরি করেন, আর বলছেন যে রুজির ব্যাপার কি করা যায়, এর নাম প্রবৃত্তি। এদেশের মাটিতে প্রায় ৫,০০০ এনজিও রয়েছে, সবই হারাম। এখানে পয়সা উপার্জন করেন আর বলছেন রুজির ব্যাপার, এর নাম প্রবৃত্তি। আপনার স্ত্রী ইচ্ছে মতো বাজারে যায়, এর নাম প্রবৃত্তি। আপনার মেয়ে নগ্ন হয়ে স্কুল কলেজে যায়, এর নাম প্রবৃত্তি। এরা সবাই রোজা থাকে, কেউ সিয়াম থাকে না। অতএব এদের কারোর পক্ষে সিয়াম কথা বলবে না, এবং আল্লাহ বলবেন না যে আমার কারণে দুটা জিনিস ছেড়েছে, অতএব আমি নিজ হাতে দিই, যাও জান্নাতে যাও। এ কথা আল্লাহ বলবেন না। কেন? আপনি রোজা থাকেন, সিয়াম থাকেন না। এখনো আপনার মেয়ে বসে আছে এখানে মাথায় কাপড় না দিয়ে, বলেন ও রোজা থাকে না সিয়াম থাকে? বলেন, বলেন, বুঝতে পারছেন না মনে হয়। ও রোজা থাকে মানে উপবাস থাকে, না খেয়ে থাকে। ও আল্লাহর কোনো প্রয়োজন নাই এরকম ইবাদতের। সম্মানিত উপস্থিতি, সিয়াম ইবাদতের জগতে একটি ভিন্ন ধরনের ইবাদত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সিয়ামু জুন্নাহ মিনান নারে, সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচানোর ঢাল। ঢাল মানে সামনের দিক থেকে তীর আসছে, ঠেকাও ঠেকাও, ঢাল দিয়ে ঠেকাও। সিয়াম মানে সিয়াম জুন্নাহ, ঢাল, জাহান্নাম থেকে বাঁচাও। সিয়াম দিয়ে জাহান্নাম থেকে বাঁচিয়ে দাও। আল্লাহ রাসূল বলছেন, আর সিয়াম জুন্নাহ ইয়াস্তাজিন্নু বিহাল ইবাদু মিনান নার, সিয়াম হচ্ছে ঢাল, এ দিয়ে মানুষ জাহান্নাম থেকে নিজেকে বাঁচায়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আর-সিয়ামু জুন্নাহ ইতফিউল খাতিয়া কামা তুতফিউল মাওয়া নারা, সিয়াম হচ্ছে ঢাল, এ মানুষের পাপকে মিটিয়ে দেয় যেমন ভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। বুঝা গেল না? সিয়াম পাপকে কিভাবে মিটিয়ে দেয়?
যেমনভাবে পানি আগুনকে কি করে? নিভিয়ে দেয়, এইভাবে সিয়াম মানুষের পাপকে মিটিয়ে দেয়। সম্মানিত উপস্থিতি, বুঝছিলাম সংক্ষিপ্তভাবেই এবাদতের জগতে ভিন্ন ধরনের এবাদত সিয়াম। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে তার মুখকে জাহান্নাম থেকে 70 বছরের পর দূরে সরানো হবে। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে তার মুখকে জাহান্নাম থেকে 100 বছরের পর দূরে সরানো হবে। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে তাকে জাহান্নাম থেকে 500 বছরের পর দূরে সরিয়ে দেওয়া হবে। অর্থাৎ এমন ব্যক্তি যাবে জান্নাতে। অতএব সিয়াম পালন করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সিয়ামে ইয়াউমে আরাফা আহাতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী কাবলাহু। মুহররমের 2 দিন সিয়াম পালন করলে বিগত এক বছরের পাপ ক্ষমা হবে। তিনি বলেন, সিয়ামে ইয়াউমে আরাফা আহাতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতি কাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদাহু। কেউ যদি আরাফার একদিন সিয়াম পালন করে, তাহলে বিগত এক বছর আর সামনে এক বছর, 2 বছরের পাপ ক্ষমা হবে। তিনি বলেন, সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহরিন কানা কাসিয়ামিদ দাহারে। কেউ যদি প্রতি মাসে 3 দিন সিয়াম পালন করে, এক বছর সিয়াম পালন করে যত নেকি হবে, 3 দিন সিয়াম পালন করলে তত নেকি হবে। তিনি বলেন, মান সামা রামাজানা সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরে কুল্লিহি। কেউ যদি রামাজানের সিয়াম পালন করে, তারপর শাওয়ালের 6টা সিয়াম পালন করে, তাহলে সারা বছর সিয়াম পালন করার নেকি হবে।